আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো এজেন্ট আইডি নেওয়ার পর কোন কোন ভুলগুলো আপনি করতে পারবেন না এবং ভুল করলে কিন্তু আপনাকে যথেষ্ট টাকা দিয়ে মাসুল গুনতে হতে পারে আগে আপনাদের ফাইনের ব্যাপারটা এখানে বলে নিচ্ছি এটা হচ্ছে আমার ট্রাভেল ইউনিয়নের এজেন্ট আইডি সব এজেন্ট আইডিতেই নিশ্চয়ই একই সিস্টেম হয়ে থাকবে আমি এখান থেকে ফার্স্টে ট্রেন অপশানটার উপর একবার টাচ করছি এখানে দেখুন কি বলা হচ্ছে ডোন্ট ইউজ পার্সোনাল আইআরসিটিসি আইডি টু বুক টিকিটস ফর প্যাসেঞ্জার মানে আপনি আপনার যে নিজের পার্সোনাল আইডি আছে যেটা ফোন নাম্বার আর ইমেলের মাধ্যমেই খুলে যায় কোনো টাকা পয়সা লাগে না সেখান থেকে কিন্তু আপনি টিকিট বুক করতে পারবেন না কোনো প্যাসেঞ্জারের জন্য নিজের বুক করতে পারেন কিন্তু কোনো প্যাসেঞ্জারের জন্য আপনি কিন্তু বুক করতে পারবেন না যদি এরকম করেন তাহলে আপনার কুড়ি হাজার টাকা প্লাস ট্যাক্স এরকম জরিমানা হবে এবং আপনার আইডি মানে এজেন্ট আইডিটা পারমানেন্টভাবে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে এবং আর কেস যদি হয় তাহলে আপনার জেলও হতে পারে দ্বিতীয় যে কথাটা এখানে বলা হচ্ছে ডোন্ট চার্জ এক্সট্রা অ্যামাউন্ট ফ্রম প্যাসেঞ্জার দেন হট প্রিন্টেড অন টিকিট মানে টিকিটে যেটা প্রিন্ট করা থাকবে প্রিন্ট প্রাইস সেটাই আপনাকে নিতে হবে তার বেশি কিন্তু আপনি নিতে পারবেন না এক্ষেত্রে ওই কুড়ি হাজার টাকা জরিমানা প্লাস যেটা আপনি ওভারচার্জ করবেন তার ডবল ফাইন এবং আপনার জেলও হতে পারে তিন নম্বর বলা হচ্ছে প্যাসেঞ্জারকে টাইমলি রিফান্ড আর টি টাকা ফেরত দিন এটাও যদি না করেন তাহলে আপনার সেই কুড়ি হাজার টাকা প্লাস কত টাকা আপনি পেমেন্ট করেননি ত্যান এরকম জরিমানা প্লাস জেল এত কিছু হতে পারে আর বলা হচ্ছে অবশ্যই টিকিট বুকিং করার সময় প্যাসেঞ্জারের কারেক্ট মোবাইল নাম্বার দেবেন ভুল মোবাইল নাম্বার দিলে কিন্তু পাঁচ হাজার টাকা প্লাস ট্যাক্স জরিমানা করা হবে এত কিছু করা যাবে না এছাড়া আরও কিছু নিয়ম আছে আপনারা আইআরসিটিসি এজেন্ট আইডি ডোন্ট আর ডু এরকম একটা লিখে গুগলে যদি সার্চ করেন তাহলে আপনারা একটা পিডিএফ দেখতে পাবেন এখানে দেখুন কোন কোন জিনিসগুলো আপনার করা যাবে না প্রথম অপশান কি বলা হচ্ছে দেখুন আপনি কোনো জায়গায় প্রেস বা প্রিন্ট মিডিয়ায় কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারবেন না আইআরসিটিসি আইডি নেওয়ার পর আপনার ইচ্ছে হলো আপনি হয়তো কোনো জায়গায় স্টিকারিং করবেন বা প্রেসে কিছু জিনিস ছাপিয়ে বিভিন্ন জায়গায় পোস্টারিং করবেন সেগুলো আপনি করতে পারবেন না উইদাউট আই আইআরসিটিসির রিটেন পারমিশন মানে আইআরসিটিসি থেকে আপনাকে প্রথমে রিটেন পারমিশন নিতে হবে তারা যদি আপনাকে অনুমতি দেয় তবেই কিন্তু আপনি বিভিন্ন জায়গায় প্রিন্ট বা প্রেস মিডিয়ায় আপনি জানাতে পারবেন আপনি টিকিট সেলিংয়ের কাজটা করছেন আপনি আইডি নিলেন দিয়ে আপনি বিভিন্ন জায়গায় প্রচার করে দিলেন সেটা আপনি করতে পারবেন না দেখুন আপনি টাকা দিয়ে আইডি নিচ্ছেন তাও কিন্তু আপনি করতে পারবেন দু নম্বর পয়েন্টে দেখুন কি বলা হচ্ছে টিকিট ক্যান্সেল করার পর আপনি কাস্টমারদের কাছ থেকে কোনো রকম এক্সট্রা চার্জ নিতে পারবেন না তিন নম্বর পয়েন্টে দেখুন কি বলা হচ্ছে আপনি আপনার দোকান থেকে শুধুমাত্র অনলাইনের টিকিটই বিক্রি করতে পারবেন আই টিকিট মানে কাউন্টার থেকে প্রাপ্ত টিকিট আপনি কাউকে বলেছেন হয়তো আমি কাউন্টার থেকে টিকিট বুকিং করে এনে দেবো সেই টিকিটটা আপনি কাউকে সেল করতে পারবেন না এটা তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে চার নম্বর পয়েন্টে বলা হচ্ছে আপনি থার্ড পার্টি কারুর সাথে আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড বা আপনি এজেন্ট আইডি নেওয়ার পর যে সমস্ত জিনিসগুলো পাবেন সেগুলো আপনি কিন্তু কারোর সাথে শেয়ার করতে পারবেন না পাঁচ নম্বর পয়েন্টে বলা হচ্ছে এজেন্ট আইডি নেওয়ার পর আপনি পার্সোনাল আইডি ব্যবহার করতে পারবেন না যদি আপনি ধরা পড়ে যান তাহলে কিন্তু আপনাকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ধরা হবে এবং দণ্ড দেওয়া হবে টিকিট কাটার পর সেটাকে আপনি রিসেল করতে পারবেন না অথবা ট্রান্সফারও কিন্তু করতে পারবেন না মানে কাস্টমার আসবে আপনি তাকে দিয়ে দিলেন হয়তো কেউ এলো সে বললো আমাকে টিকিট কেটে দাও আমি আপনাকে এক্সট্রা টাকা দেবো আপনি সেই টিকিট নিলেন তাকে দিলেন সে আবার অন্য জায়গায় বিক্রি করলো এই জিনিসটা আপনি করতে পারবেন না রিজার্ভেশন অ্যাপ্লিকেশন ফর্ম যেটার উপরে আইআরসিটিসির লোগো থাকে সেটাও কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন না এবার আইআরসিটিসি আইডি নেওয়ার পর আপনি হয়তো বিভিন্ন জায়গায় অ্যাড দিচ্ছেন যেখানে আপনি লিখলেন রেলওয়ে এজেন্ট এইসব কথা লেখা যাবে না মানে রেলওয়ে এজেন্ট এই কথাটাই লেখা যাবে না কি লিখতে হবে তার বদলে এবার ম্যাক্সিমাম মানুষ এটাই বুঝবেন না টিকিট এজেন্ট এটা লিখলে তাও বুঝতে পারতো কিন্তু এই জিনিসগুলোই তো বহু মানুষের মধ্যে ক্লিয়ার না যেখানে আমি টাকা দিয়ে আমি সব কিছু লিগেল ডকুমেন্টস দিয়ে সব কিছু নিচ্ছি সেখানে আমি আমি সব নিয়মগুলো মানব মানবো আমি কোন রকম কাউন্টার টিকিট বিক্রি করব না সব নিয়ম মানবো তার সত্ত্বেও ওখানে আমি এই জিনিসগুলো লিখতে পারবো না এটাতে আমারও একটুখানি সংশয় আছে আপনি কোনো আপনার ভিজিটিং কার্ড বা লেটার হেড বা এরকম প্রিন্ট করতে পারবেন না যেখানে আইআসিটিস লোগো আছে এগুলো আপনি দিতে পারবেন না আপনি বেনামি কোনো টিকিট বুক করতে পারবেন না মানে মোটামুটি এই সমস্ত কাজগুলো যদি করেন মানে সফটওয়্যার টেম্পারিং বা কোনো রকম মডিফিকেশন এই সমস্ত কাজগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার আইডি ব্লক করে দেওয়া হবে বা এর এগেনস্ট আপনাকে আরো জোরদার ব্যবস্থা নেওয়া হতে পারে তাছাড়া তো ছোটখাটো জিনিস আছেই ধরুন কোনো কাস্টমার কারোর কাছে টিকিট নেই হয়তো টিডিআর ফাইল করতে এসছে আপনি টিডিআর ফাইল করেও দিয়েছেন আপনাকে পাঁচ হাজার টাকা প্লাস ট্যাক্সেস জরিমানা করা হবে কাস্টমারের ফোন নাম্বারের জায়গায় আপনি যদি আপনার ফোন নাম্বার দিয়ে টিকিট বুকিং করেন সেক্ষেত্রেও আপনাকে ফাইন করা হবে এরকম নানা রকম ব্যাপার আছে তাই যারা এজেন্ট আইডি নিতে চাইছেন এখনো ভাবুন ভেবেচিন্তে কাজ করুন হ্যাঁ তার থেকে বড় কথা আপনি কোনো জায়গায় এইসব কথাই লিখতে পারবেন না রেলের আইআরসিটিসির লোগও দিতে পারবেন না কোনো কিছু অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন না যে আমি টিকিট বিক্রি করছি আমার দোকানে এই কাজটি হয় সেটাও আপনাকে অনেক ঘুরিয়ে দিতে হবে তাদের হিসাবে যদি ভুল মনে হয় তাহলে আপনাকে ফাইন করে দেবে এরকম অনেক ব্যাপার কিন্তু রয়ে যাচ্ছে আশা করছি আপনাদের আজকের এই ভিডিও ভালো লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন